ওদের দেখো হাতটা ভেঙে গেছে। Hello guys, welcome to J-vlog. চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা একটু স্পেশাল হবে, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো আছে। তোমাদের আমি রুম ট্যুরে দেখিয়েছিলাম, মানে আমাদের হোম ট্যুরে, যে আমাদের বাড়িতে কালী পুজো মনসা পুজো দুটোই হয়। তো আজকে আমাদের বাড়িতে কালী পুজো আছে, আর তার জন্য জোগাড় যন্ত্রণা চলছে। আর আমি দেখতে পাচ্ছ স্নান করিনি এখনও, এখন স্নান টান করবো, তারপর একটু হাত দেবো ওদের জোগাড় যন্ত্রণাতে। হ্যাঁ, আমি না কালকে একটা মিক্স আচারের রেসিপি করেছিলাম, মানে আচারটা তৈরি করেছি, এখন একটু রোদে শুকোতে দিয়েছি। এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই সেই আচার। তো এটা প্রায় হয়ে গেছে ধরো, আজকে একটু রোদে দিলাম, আর আজকে রোদে দিয়েই হয়ে যাবে ধরো আচারটা। তো আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে নিজের তৈরি আচার। তো এই যেটাতে গাজর, লঙ্কা, আদা সব কিছু দেওয়া হয়েছে। হুম, আচারটা তো দারুণ হয়েছে, কিন্তু প্রচুর ঝাল হয়ে গেছে।
ये का बवासीर बना दिए हो?
আমি স্নান করে রেডি হয়ে গেছি একেবারে। আর আমাদের পুজো সাধারণত ধরো তোমার শুরু হয় দশটার দিকে আর শেষ হয় রাত একটা দুটো এরকম শেষ হয়। তো আজকে পুজোটা এমন দিনে পড়েছে, ধরো কালকে অমাবস্যা ছিল, আর আজকে তাড়াতাড়ি অমাবস্যাটা শেষ হয়ে যাবে বারোটার মধ্যে। তো আমাদের সন্ধ্যাবেলায় পুজো হয়ে যাবে আশা করছি। আর আমাদের সন্ধ্যাবেলা না কোনোদিনও পুজো হয় না, প্রতিবারই গভীর রাতে পুজো হয়। কিন্তু আজকে নাকি তাড়াতাড়ি পুজো হয়ে যাবে, তাই জন্য এখন থেকেই সমস্ত জোগাড় যন্ত্রণা শুরু হয়ে গেছে। লুচি ভাজা থেকে শুরু করে যত কিছু আমাদের মানে লাগে কালী পুজোতে। আর চলো তোমাদের দেখাই কি কি করা হচ্ছে। তো গাইজ, এটা হলো আমাদের বাগান। বাগানে আমি নিতে এসেছি ফুল। দেখো বাগানে আমাদের ফুল আছে। আর এইদিকে আছে একটা পানের গাছ, এখান থেকে পান পাতাও নেব, বড় পান পাতাগুলো।
আমাদের আগেকার কালীমাটা এখানে রাখা হয়েছে, মানে পুরনো কালীমাটা এখানে রাখা হয়েছে। এই যে দেখো আমার মা ওখানে লুচি ভাজা করছে, আর এই যে আমার ঠাকুমা লুচি ভাজা করছে ওখানে কড়াইয়ে, আর আমার মা লুচি বেলছে, আর আমার মাসি ধূপ গুঁড়ো করছে। পুজোর সব কিছু এখনই শুরু হয়ে গেছে। সাধারণত রাতে হয় পুজোটা, বুঝলে, অনেক গভীর রাতে হয়, তো এগুলোও রাতেই ভাজা করে। ধরো লুচি টুচি যত কিছু হয় সব রাতেই ভাজা করে, কিন্তু আজকে যেহেতু সন্ধ্যাবেলা হয়ে যাবে তাই জন্য এখনই এগুলো ভাজা শুরু করে দিয়েছে। আর একটা দেখাচ্ছি তোমাদের যে এখন দুপুরের খাবার যেটা, সেটা হলো সবজি, ডাল, টক এগুলো। আর এইদিকে আমাদের রান্নাঘর আছে, আমাদের দুটো রান্নাঘর, একটা ওটা একটা ওটা। মানে তোমরা যদি হোম ট্যুর দেখে থাকো তাহলে জানতেই পারবে যে আমাদের কোথায় কি আছে। যদি হোম ট্যুরের ভিডিওটা না দেখো তাহলে অবশ্যই দেখবে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এইদিকে রান্নাঘরে আমাদের আজকে নিরামিষ রান্না করেছে, আর খেতেও বসেছে হয়তো কয়েকজন। এখন আমিও খাবো, আমিও সকাল থেকে ধরো খাইনি কিছু। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। মূর্তিটা প্রায় সত্তর বছর পুরানো, একটা নদীর ধারে উঠেছিল। এটা আসলে কোনো একটা ঠাকুরের ভাঙা অংশ আর কি। তো এটাকেও আমরা পুজো করি অনেক বছর ধরে। এটা বাংলাদেশ থেকে পাওয়া গেছিল। ঠাকুরের দেখো হাতটা ভেঙে গেছে। এই কালী ঠাকুর মদও খাই, এই যে মদ, মদ প্লাস বিড়ি।
হে গাইস, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।